ওয়াইস কারনী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনারা সকলে চিনেন, সবসময় যার নাম শুনে এসছেন। আল্লাহ প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অদ্বিতীয় আশেক, আল্লাহর প্রিয় পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার জন্য নিজের জুব্বা শরীফ রেখে গিয়েছিলেন, ওসিয়ত করে গিয়েছিলেন যে আমার এই জুব্বা, যে জুব্বা আমি পরিধান করেছি, ওয়াইসাল করনীকে দিবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ওয়াইস করনী কে? আল্লাহর মাহবুব উত্তর দিলেন, ওয়াইস করনী আমার একজন প্রেমিক, যার বাড়ি এমন, সে আমার প্রকাশ্যে আমার সোহবত পায় নাই। একবার মদিনা পাকে আসছিল, কিন্তু আমার দিদার হয় নাই। আমার অদ্বিতীয় অতুলনীয় আশেক হওয়া সত্ত্বেও আমার সোহবতে আসা নেই কেন? আপনারা শুনেছেন, বুড়া মা বুড়া মা ছিল, সেবার খেদমতের প্রয়োজন ছিল। বুড়া মার সেবা করার কেউ ছিল না, তাই বুড়া মার সেবা করার জন্যে আসে নাই। মার থেকে বিনয় করে একবারে অনুমতি নিয়েছিল। মা বলেছিল নবীর সাথে মসজিদের নবীতে সাক্ষাৎ করে চলে আসবে। ও কারণে যে এসে আল্লাহ নবীর সাথে মসজিদের নবীতে সাক্ষাৎ পায় নাই। মা তো বলেছি মসজিদে সাক্ষাৎ করে চলে আসবে, সুতরাং মার কথার বাইরে না যাওয়ার জন্যে মসজিদ থেকে মসজিদ নবীতে পৌঁছে সাক্ষাৎ ছাড়া মার সেবার জন্য ফেরত হয়েছিল। মার সেবার গুরুত্ব, মার খেদমতের গুরুত্ব, মার মর্যাদা এইভাবে করার কারণে ওয়াজ করণীকে আল্লাহর মাহবুব জুব্বা দিয়ে গিয়েছিল।